প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত। আজ একত্রিশে অক্টোবর, শুক্রবার। এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, বিকেলে থেকে আগামী চব্বিশ ঘন্টা ভয়ঙ্কর বৃষ্টি হতে পারে অনেক জেলায়। বিস্তারিত জানানো হবে, শেষ পর্যন্ত দেখুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিয়মিত খবর পাওয়ার জন্যে। কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। গুরুত্বপূর্ণ খবর সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। দক্ষিণ ছত্তিশগড় ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর উত্তর পূর্ব দিকে সরে গিয়ে বর্তমানে উত্তর ছত্তিশগড় অঞ্চলে অবস্থান করছে, যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুর্বল হয়ে যেতে পারে। এর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে রংপুর ও ময়মনসিংহ বিভাগে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের শঙ্কা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও সিলেট সহ দেশের অন্যান্য অঞ্চলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই সময় দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার একত্রিশে অক্টোবর বিকেলে থেকে পরবর্তী একশো কুড়ি ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুয়েক জায়গাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমবে। সকলেই সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে পাওয়ার জন্যে।